বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী খালেদা জিয়ার স্বাস্থ্য বর্তমানে অত্যন্ত গুরুতর এবং উদ্বেগজনক। দীর্ঘদিন ধরে বিভিন্ন জটিল স্বাস্থ্য সমস্যার সঙ্গে লড়াই করা খালেদা জিয়া বর্তমানে এভার কেয়ার হাসপাতালে করোনারি কেয়ার ইউনিটে ভর্তি আছেন এবং তাকে ভেন্টিলেশনে রাখা হয়েছে। চিকিৎসকরা তার অবস্থা নিয়মিত পর্যবেক্ষণ করছেন এবং সর্বোচ্চ সতর্কতার সঙ্গে চিকিৎসাও করছেন। বিএনপি নেতারা জানিয়েছেন, গত কয়েকদিন ধরে খালেদা জিয়ার স্বাস্থ্য দ্রুত খারাপ হয়েছে। দলের পক্ষ থেকে তারা ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর শুভেচ্ছার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। মোদী সম্প্রতি খালেদা জিয়ার স্বাস্থ্য পরিস্থিতি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন এবং বলেছেন, ভারত সব ধরনের সাহায্য করতে প্রস্তুত। খালেদা জিয়াকে ২৩শে নভেম্বর হাসপাতালে ভর্তি করা হয়েছিল। তখন তার হার্ট এবং ফুসফুসের সমস্যা তীব্রতর হয়। বর্তমানে তিনি স্থানীয় এবং আন্তর্জাতিক বিশেষজ্ঞদের তত্ত্বাবধানে চিকিৎসা করছেন। চিকিৎসকরা সতর্ক করে বলছেন, এই মুহূর্তে তার সুস্থতার জন্য পর্যবেক্ষণ, চিকিৎসা এবং সমন্বিত যত্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেশের রাজনৈতিক মহল এবং সাধারণ জনগণের মধ্যে এই সংবাদ উদ্বেগ ছড়িয়েছে। খালেদা জিয়ার সুস্থতার জন্য দেশব্যাপী সহমর্মিতা প্রকাশ করা হচ্ছে। বিশেষজ্ঞরা জানিয়েছেন, প্রয়োজনীয় চিকিৎসা ও পর্যবেক্ষণ অব্যাহত থাকলে আশা করা যায় তিনি আবারও সুস্থ হয়ে উঠবেন।